Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে এই সুন্দর বেনি টুপিটা আমি বানিয়ে নিলাম। তো বেনি টুপিটা বানানোর জন্য আমি উপরে দেখুন একটা ক্যাপের মতো করে নিয়েছি, নিচের অংশে আমি লেজ ওয়ার্ক করেছি সাদা কালারের সুতা দিয়ে। তারপর হচ্ছে এখানে একটা ফ্লাওয়ার ওয়ার্ক করেছি আর করেছি চুল। চুলটা আমি করেছি যে লাচ্ছি সুতা বা ফেটি সুতা সেটা দিয়ে। তো আপনারা চাইলে এখানে উলের সুতাও ব্যবহার করতে পারেন। তো এই কাজটা আমি কীভাবে করলাম তার সম্পূর্ণ টিউটোরিয়াল আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন, এখানে আমি ব্যবহার করছি যে সেটিয়াল উলটা সেটা, আর এগুলো 10 টাকা 20 টাকা পিস হিসেবে পাওয়া যায়। আমি এখানে লাল সাদা কালো কম্বিনেশনে কাজটা করব, আর এখানে 2.5 mm এর সুইটা ব্যবহার করব। তো আমি প্রথমে লাল কালারের সুতা নিয়ে এখানে দেখুন একটা স্লিপ not করে নিচ্ছি। আর স্লিপ not কীভাবে করতে হয়, কোনটা ডাবল crochet সিঙ্গেল crochet সব কিছু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন। তো আমি প্রথমে এখানে 6টা চেন করে নিব। 6টা চেন করে আমি এখানে স্লিপ not দিয়ে আটকে নিব, যেটাকে ম্যাজিক রিং বলতে পারেন বা একটা রিং বলতে পারেন। তো 6টা রিং করার পর প্রথম যে আমি চেনটা করেছিলাম, তো সেইখানে আমি দেখুন স্লিপ নোটের মাধ্যমে এটা জাস্ট অ্যাটাচ করে দিচ্ছি। অ্যাটাচ করার পর আমি এখানে তিনটা দ্বিতীয় লেয়ারে কাজ করার জন্য 3টা চেন নিয়ে নিলাম। নেওয়ার পর প্রত্যেকটা লেয়ারের ভিতর যে আমি চেন করেছিলাম 6টা চেন, 6টা চেনের ভিতর আমি 12টা কি বলে ডাবল crochet করব। 6টা চেনের ভিতর 12টা ডাবল crochet, প্রত্যেকটা চেনের ভিতর আমি 2টা করে ডাবল crochet করে নিব। তো ডাবল crochet হচ্ছে যে সুতাটা বাড়তি দেখছেন, এই সুতার সাথে 2টা প্যাচ নিলে হচ্ছে ট্রিপল crochet হবে, একটা প্যাচ নিলে ডাবল crochet হবে, আর যদি কোনো প্যাচ না নেই সেক্ষেত্রে হবে সিঙ্গেল crochet. তো আমি হচ্ছে যেহেতু এটা অনেক বড় ভিডিও, আমি এখানে অল্প অল্প করে আপনাদের বুঝিয়ে দিব, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো প্রথমে 6টা রিং নিয়ে বা চেন নিয়েছি, 6টা চেনের ভিতর দুইটা করে, একটা একটা চেনের ভিতর দুইটা করে ডাবল crochet দিয়ে আমি সম্পূর্ণ কাজটা করে নিয়েছি। এরপর যে 3 নাম্বার চেন ছিল সেখানে আমি একটা স্লিপ not দিয়ে প্রথম লেয়ারের কাজটা কমপ্লিট করে ফেললাম। এরপর আবার 3টা চেন নিব। দেখুন 3টা চেন নিয়ে এখানে আমি একটা ডাবল crochet করব, মানে পরবর্তী ঘরে একটা ডাবল crochet করব। আর এই ঘরে আমি প্রথম ঘরে একটা ডাবল crochet করব, আর দ্বিতীয় যে ঘর সেই ঘরে আমি পরপর 2টা ডাবল crochet করব। এটা হচ্ছে আমার দ্বিতীয় লেয়ারের কাজ। আর এই কাজটা খুবই ইজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করেছি। প্রথমে হচ্ছে একটা দেখুন, এবার একটা চেনের ভিতর একটা ডাবল crochet করব, আর দ্বিতীয় যে চেনের সেই চেনের ভিতর আমি পরপর 2টা ডাবল crochet করব।
এইভাবে করে আমি পুরো এই লেয়ারের কাজটা কমপ্লিট করে নিব। সম্পূর্ণ কাজটা হয়ে গেলে আমার যে 3 নাম্বার চেন ছিল সেই 3 নাম্বার চেনে আমি আবার স্লিপ not দিয়ে আটকে দিলাম। এখন আমি 3 নাম্বার লেয়ারে কাজ করার জন্য প্রথমে 3টা চেন করে নিব, মানে আমার 3টা চেন সমান আমি একটা ডাবল crochet করব। প্রথম চেনে একটা ডাবল crochet, দ্বিতীয় চেনেও আমি একটা ডাবল crochet করব। দেখুন দ্বিতীয় চেনে একটা ডাবল crochet করব। আর যেহেতু সুইটা মোটা আর সুতাটাও মোটা, এজন্য চেনের ভিতর ঢোকাতে একটু অসুবিধা হচ্ছে। আর 3 নাম্বার চেনে আমি পরপর 2টা ডাবল crochet করে নিব। তো আমি হচ্ছে আবার বুঝিয়ে দিই, প্রথমে আমি 6টা চেন করব, করে একটা রিং করে নিব। তারপর 6টা চেনের ভিতর আমি ডাবল ডাবল crochet, মানে প্রত্যেকটা চেনের ভিতর 2টা করে ডাবল crochet করে দেন 12টা ডাবল crochet করে নিব। 12টা ডাবল crochet করার পর 3 নাম্বার যে লেয়ারে কাজ করব সেই 3 নাম্বার লেয়ারের ভিতর আমি প্রথম ঘরে একটা ডাবল crochet আর পরবর্তী ঘরে 2টা ডাবল crochet করে নিব। আর 4 নাম্বার ঘরে আমি প্রথম ঘরে একটা ডাবল crochet, দ্বিতীয় ঘরেও একটা ডাবল crochet, 3 নাম্বার ঘরে আমি পরপর 2টা ডাবল crochet করে নেব। এভাবে আমি স্লিপ নোটে আটকে নিব। দেন আবার 3টা চেন নিয়ে প্রথমে পরপর 3টা চেনের ভিতর 3টা ডাবল crochet নিব আর 4 নাম্বার ঘরে আমি পরপর 2টা ডাবল crochet করে নিব। এইভাবে পুরো কাজ আমি আপনাদের শর্টকাটে বুঝিয়ে দিই। আপনারা যদি প্রথম থেকেই কাজ করতে চান, আমি কিন্তু এই টুপিটা আমার জীবনে প্রথম বানালাম। এর আগে আমি অনেক কাজ করেছি কিন্তু টুপি কখনো বানানো হয়নি, সাহস পাইনি। তো আমি এটাই হচ্ছে প্রথম কাজ। আর আমি এইভাবে করেছি, আপনারা এইভাবে মানে আমি যেভাবে করছি বা বলছি এভাবে করলে উপকৃত হবেন বা সহজে বুঝতে পারবেন। তো যদি প্রথম ঘরে একটা চেন নেন, পরের ঘরে 2টা চেন নেবেন, দ্বিতীয় লেয়ারে দুইটা মানে দুইটা ঘরে 2টা চেন নিয়ে 3 নাম্বার ঘরে হচ্ছে 2টা ডাবল crochet নেবেন। 3 নাম্বার লেয়ারে হচ্ছে করবেন 3 ঘরে 3টা চেন করে 4 নাম্বার ঘরে 2টা ডাবল crochet করবেন। 5 নাম্বার ঘরে 3 ঘরে 3টা, 4 ঘরে 4টা চেন নিয়ে 5 নাম্বার ঘরে ডাবল crochet করবেন। এইভাবে করে পুরো কাজটা কমপ্লিট করে নেবেন। আর আপনাদের যতটুকু চওড়া দরকার ঠিক ততটুকু পরিমাণ চওড়া করে, মানে যে তাল পাটটা বা তলের অংশ সেটা হচ্ছে করে নেবেন। তলের অংশ করার পর এরপর হচ্ছে কাজটা খুবই ইজি। তো আমি একটা মানে পরিমাপ বলে দিই, আপনারা যদি 3 মাসের বাচ্চার জন্য বা 6 মাসের বাচ্চার জন্য করেন সেক্ষেত্রে তলের পাটটা বা যে মাথার চান্দির নিচে যে পাটটা থাকে সেটা 3 ইঞ্চি পরিমাণ করবেন। এরপর 1 বছরের বাচ্চা হলে 5 ইঞ্চি বা 6 ইঞ্চি, 2 বছরের বাচ্চা হলেও 6 ইঞ্চি, এভাবে করে আস্তে আস্তে মানে 3 ইঞ্চির মতো করে 6 মাস পর পর আপনারা বাড়িয়ে নেবেন। আর সেক্ষেত্রে আপনাদের কাজটা খুব ইজি হবে। আমি এখানে 2 বছরের বাচ্চার জন্য বানাচ্ছি, এজন্য আমি 2 বছর না, এটা আপনারা 4 বছর 5 বছরের বাচ্চাও পড়তে পারবে। এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি 6 ইঞ্চি রাখছি। এরপর দেখুন একটা সুতার সাথে আরেকটা সুতা আমি কিভাবে অ্যাটাচ করে নিচ্ছি।
মূলত কুশিকাটার কাজ হচ্ছে আপনার নিজের কাছে, আপনি নিজে যেভাবে করতে পারবেন বা আয়ত্ত করতে পারবেন, আপনার নিজের মনের মতো করে করবেন, তাহলে হচ্ছে কাজটা খুব ইজি হবে। আর এই 6 ইঞ্চি পরিমাণ বাড়ানোর জন্য আপনার যতগুলো ঘর দরকার, আমার এখানে 6টা ঘর দরকার হয়েছে, মানে এক একটা ঘর আমার 1 ইঞ্চি পরিমাণ হয়েছে। তো 6টা ঘর মানে আমি করেছি। প্রথম ঘর তো বললাম যে 6টা চেন করে তারপর হচ্ছে ডাবল ডাবল করলাম, তারপর একটা চেনে একটা ডাবল crochet, পরবর্তী চেনে 2টা ডাবল crochet, 3 নম্বর ঘরে 2টা চেনে 2টা ডাবল crochet, 3 নম্বর চেনে পরপর 2টা ডাবল crochet. এইভাবে করে আমি মোট 6টা লেয়ার করে নিয়েছি। 6টা লেয়ার করতে গেলে আমার 5টা চেনের ভিতর 5টা crochet দেওয়া লাগছে, আর 6 নাম্বার চেনের ভিতর আমার ডাবল crochet দেওয়া লাগছে। এইভাবে করে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এটা মেপে দেখাচ্ছি। এটা আমার দেখুন 5 ইঞ্চি পরিমাণ হয়েছে। তো আমি এখানে 6 ইঞ্চি পরিমাণ করব, এজন্য আমার এখানে 6টা লেয়ার যেভাবে বললাম সেভাবে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এটা মেপে দেখাচ্ছি, দেখুন এটা আমার 6 ইঞ্চি পরিমাণ হয়ে গিয়েছে। তো 6 ইঞ্চি হওয়ার পর আমি এখানে লাস্টের যে কাজটা করব, এই কাজটা আপনাদের আপনাদের লেয়ার পর্যন্ত মানে কান পর্যন্ত আসবে, এইভাবে হচ্ছে এই কাজটা করবেন। সেখানে আপনার 9টা লেয়ার লাগুক, 10টা লেয়ার লাগুক বা 15টা লেয়ার লাগুক, আপনারা এইভাবে করবেন। তো এখানে লেয়ারের কাজটা কিভাবে করবেন, এখানে হচ্ছে প্রত্যেকটা চেনের ভিতর একটা করে ডাবল crochet করবেন। মানে আপনারা যদি এখানে 100টা চেন হয়, 100টা চেনের ভিতর 100টা ডাবল crochet করবেন। যদি 500 চেন হয়, 500 চেনের ভিতর 500টা ডাবল crochet করবেন। এটাই হচ্ছে আপনার কাজ। মানে আমরা যে পূর্বে যে কাজটা করে এসেছি সেই কাজটা বাদ দিয়ে আমি এখানে দেখুন পরবর্তী কাজটা করে নিয়েছি। আমি গুনে দেখাচ্ছি, প্রথম 1 2 3 4 5 6, এই 6টাই আমার 6 ইঞ্চি হয়েছে। দেন এখানে আমার 11টা লেগেছে আমার পুরো কান পর্যন্ত আসতে। এরপর আমি লাল কালারের সুতার যে লাস্টের পার্ট সেটা করব। এই জন্য আমার প্রত্যেকটা ঘরে মানে এক একটা চেনের ভিতর আমি 3টা করে ডাবল crochet নেব। আর একটা চেনের ভিতর 3টা ডাবল crochet হলে হবে কি যে আঁকা বাঁকা যে লাইনটা বা ডিজাইনটা, সেই ডিজাইনটা ক্রিয়েট হয়ে যাবে। তো একটা চেনের ভিতর 3টা ডাবল crochet, এটা মনে রাখবেন, একটা চেনের ভিতর 3টা ডাবল crochet. তো আমি আবার শর্টকাটে আপনাদের বুঝিয়ে দিই। প্রথম হচ্ছে 6টা চেন নেবেন, তারপর 6টা চেনের ভিতর প্রত্যেকটা চেনের ভিতর 2টা করে ডাবল crochet দিবেন। 2টা করে ডাবল crochet দেওয়ার পর 3 নাম্বার লেয়ারে আপনারা একটা চেনের ভিতর একটা ডাবল crochet, পরবর্তী চেনের ভিতর 2টা ডাবল crochet, এইভাবে 3 নাম্বার কাজ শেষ করবেন। 4 নাম্বারে করবেন 2টা চেনের ভিতর 2টা ডাবল crochet, 3 নাম্বার চেনের ভিতর 2টা ডাবল crochet. 5 নাম্বার ঘরে করবেন কি আপনারা 4টা চেনের ভিতর 4টা ডাবল crochet, 5 নাম্বার ঘরে 5টা ডাবল crochet. 6 নাম্বার ঘরে করবেন কি 5টা চেনের ভিতর 5টা ডাবল crochet, 6 নাম্বার ঘরে 6টা ডাবল crochet. এইভাবে করে পুরো কাজটা করে নেবেন। এরপর আপনারা করবেন কি যে তারপরে যে 6 ইঞ্চি পরিমাণ মাপ হয়ে যাবে, প্রত্যেকটা চেনের ভিতর একটা করে ডাবল crochet করবেন। প্রত্যেকটা চেনের ভিতর যদি 100টা চেন থাকে 100টা চেনের ভিতরে 100টা ডাবল crochet করে নেবেন। এরপর দেখুন এই ডাবল crochet টা আপনারা করবেন যে যতক্ষণ না পর্যন্ত কান পর্যন্ত আসে, এইভাবে আপনারা ডাবল crochet করে নেবেন। এরপরের লেয়ারে করবেন কি, আপনারা হচ্ছে যে আঁকা বাঁকা যে লাইনটা, মানে একটা চেনের ভিতর তিনটা করে ডাবল crochet করবেন, একটা চেনের ভিতর তিনটা করে ডাবল crochet করবেন। আর লাস্ট যে লাইনটা আমি এখন করছি এটা হচ্ছে প্রত্যেকটা ঘরের ভিতর একটা করে ডাবল crochet. তো ওই যে তিনটা করে ডাবল crochet নেওয়ার পর আগে আমি যেভাবে করেছিলাম কান পর্যন্ত কাজটা করার জন্য, যে প্রত্যেকটা ঘরে একটা করে ডাবল crochet, এইখানেও সেম প্রত্যেকটা ঘরে একটা করে ডাবল crochet করে নিতে পারেন। তো আমি এখানে একটা লেয়ারে করে নিচ্ছি, আপনারা যদি চান দুইটা তিনটা লেয়ারও আপনারা বাড়িয়ে নিতে পারেন। বড়দের ক্ষেত্রে করলে দুই তিনটা লেয়ার বাড়িয়ে নেবেন, তাহলে কাজটা হয়ে যাবে। এরপর দেখুন আমি এখানে স্লিপ not করে দেন একটু সুতা বাড়তি দেখে এখানে একটা চেনের মতো করে এটা একটু টাইট করে নিলাম যাতে খুলে আসার সম্ভাবনা না থাকে। তারপর সুতাটা আমি অল্প একটু রেখে দেন কাটিং করে নিলাম। আর এই সুতাটা আমি এর ভিতরেই গোপন করে দিব, এটা যাতে আর না দেখা যায়। তো আমার মূলত লাল কালারের কাজটা কমপ্লিট। আপনারা চাইলে উপরে আর একটু সাদা কালার বা অন্য কালার দিয়ে কাজ করতে পারতেন। তো আমি নিচের লাইনে করব কি, এখানে হচ্ছে দেখুন একটা স্লিপ not দিয়ে নিব সাদা কালারের সুতা দিয়ে। আপনারা চাইলে এই লাইনটাও শেষ লাইন করতে পারেন, যে সাদা যে লাইনটা করব এই লাইনও শেষ লাইন করতে পারেন। তো আমি এখানে পরপর দুইটা লাইন করব, তাহলে হচ্ছে আমার দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমি যেখানে চেনটা কাটিং করে নিয়েছিলাম সেইখানে আমি আবার স্লিপ নোটটা জয়েন করে নিলাম একটা চেনের মাধ্যমে। দেখুন স্লিপ নোটটা জয়েন করে নিলাম। এখন আমার কাজ হচ্ছে প্রত্যেকটা চেনের ভিতর একটা করে সিঙ্গেল crochet, একটা করে সিঙ্গেল crochet. আমার কোনো ডাবল crochet কাজ শেষ, এখন আমি একটা করে সিঙ্গেল crochet নেব। প্রত্যেকটা ঘরের ভিতর আমি একটা করে সিঙ্গেল crochet নেব। সিঙ্গেল crochet বলতে আমি বোঝাচ্ছি যে বাড়তি সুতা, আমার কাছে যে বাড়তি সুতাটা আছে সেই সুতার সাথে আমি কোনো প্যাচ দিব না বা জয়েন্ট নিব না, আমি সরাসরি চেনের ভিতর থেকে একটা করে চেন করব। এটা হচ্ছে সিঙ্গেল crochet. তো আমি সেমভাবে পুরো কাজটা সিঙ্গেল crochet এর মাধ্যমে করে নিব। এরপর আমি যে কাজটা প্রথমে শুরু করেছিলাম সেই চেনের ভিতর দেখুন একটা স্লিপ not করে নিচ্ছি। তো এইখান পর্যন্ত আপনারা টুপির কাজটা কমপ্লিট করতে পারতেন। তো আমি এখানে আরেকটা লেয়ারের কাজ করব, এর জন্য আমি এখানে দেখুন মোট 6টা চেন দিয়ে নিলাম। 6টা চেন করে আমি দুইটা এখানে যে সিঙ্গেল crochet করে নিয়েছিলাম সেই দুইটা সিঙ্গেল crochet বাদ দিয়ে এখানে স্লিপ not করে নিব। আবার 6টা চেন করব, করে দুইটা ঘর বাদ দিয়ে এখানে স্লিপ not করে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো আমি দুইটা চেনের গ্যাপ দিব, আপনারা যদি চান তিনটা চারটা গ্যাপও দিয়ে করতে পারেন। তো এখানে স্লিপ not দিয়ে আটকে নিচ্ছি। এই কাজটা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন, আমি আমার মন মতো করেছি, আপনি আপনার মন মতো করবেন। আমি জাস্ট কিভাবে করতে হয় সেটা আপনাদের দেখিয়ে দেব। এরপর আমি এখানে আবার তিনটা চেন দিয়ে নিয়েছি। তিনটা চেন করে পরবর্তী যে চেনের ঘর সেখানে আমি ডাবল crochet করে নিলাম। এখানে ফুলের পাপড়ি আমি 5টা করব, আমার অলরেডি দুইটা পাপড়ি হয়ে গেল, একটা চেন দিয়ে আর একটা ডাবল crochet দিয়ে দুইটা পাপড়ি হয়ে গেল। এরপর আমি আরও তিনটা দেখুন তিনটা কাজ করব, এজন্য প্রথমে এখানে পরপর দুইটা ডাবল crochet করে নিব। ডাবল crochet করার পর তারপরের বার আমি এখানে আবার তিনটা চেন করে এখানে সিঙ্গেল crochet দিয়ে কাজটা কমপ্লিট করে নিব। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে আমি আবার দেখিয়ে দিই। প্রথমে হচ্ছে আমি 6টা চেন নিব, 1 2 3 4 5 6। 6টা চেন নিয়ে দুইটা চেনের গ্যাপ দিয়ে 3 নাম্বার চেনে আমি এখানে স্লিপ not দিয়ে আটকে নিব। হ্যাঁ, এবার হচ্ছে আবার 6টা চেন নিব, 2 3 4 5 6।
5 6 3 5
এই 6টা চেন নিয়ে আবার দুইটা গ্যাপ দিয়ে, দুইটা চেনের গ্যাপ দিয়ে 3 নাম্বার ঘরে আমি এখানে স্লিপ not দিয়ে আটকে দিব।
5 5
এরপর আমি আবার তিনটা চেন করে নিব।
ঘুমা
তিনটা চেন করে পরবর্তী যে চেনের গ্যাপ, সেই গ্যাপে আমি হচ্ছে ডাবল crochet করব।
নড়ে না।
আমি এখানে মোট 5টা পাপড়ি করে নিব, আপনারা চাইলে 3টা 4টা পাপড়িও করে নিতে পারেন। তো আমি হচ্ছে বলতে পারেন যে আপনি এত বক বক করেন কেন, তো আমি আপনাদের হিন্টস বুঝিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে কাজটা করলে আপনাদের টুপিটা অনেক সুন্দর দেখা যাবে। আমার কাছে টুপিটা খুব ভালো লেগেছে, আমি এটা প্রথমবার করেছি আর প্রথমবারে আমি খুব স্যাটিসফাইড, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এইভাবে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিলাম। এখানে আমি হচ্ছে একটা সাইডে একটা কুশি কাটার ফুল বসিয়ে নিব, আর ফুলের মাঝে আমি একটা পাল বসিয়ে নিব। তো এই ফুলটা আমি কিভাবে করেছি তার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করব, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন আর এই ফুলের টিউটোরিয়ালও পেয়ে যাবেন। তো আমি ফুলের যে পাপড়িগুলো করেছিলাম সে পাপড়ির ভিতর থেকে আমি দেখুন একটা করে জাস্ট জয়েন্ট করে নিচ্ছি সুতা দিয়ে। এখানে আমি বড় যে সুইটা মানে উলের সুতা ঢুকবে এমন সুই নিয়ে কাজটা করেছি। আর সেম প্রসেসে আমি পুরো টুপি মানে ফুলটাই জয়েন্ট করে নিলাম। ফুল জয়েন্ট করার পর এখন আমি চুলের কাজটা করব। চুলের কাজ করার জন্য আমি টুপিটাকে সমানভাবে ভাঁজ করে নিয়ে দেন হচ্ছে মিডিল পয়েন্টে একটা রং দিয়ে দাগ দিয়ে নিলাম, আর দুই সাইডে দুইটা দাগ দিয়ে নিলাম। মানে আমার যেহেতু বেনিতে তিনটা লেয়ার লাগে, তো আমি এই তিনটা লেয়ার করার জন্য দেখুন সুতাটাকে আমি এখানে লাচ্ছি সুতা ব্যবহার করছি। আর লাচ্ছি সুতা 20 টাকা 10 টাকা এরকম দাম হয়ে থাকে। তো আমি সুতাটাকে তিন ভাগে ভাগ করে নিলাম। নেওয়ার পর দেখুন এখানে হচ্ছে এক সাইডে এভাবে কুশি কাটা দিয়ে আমি যেখানে মার্কিং করে নিয়েছিলাম সেখানে কুশি কাটা দিয়ে এভাবে টান দিয়ে দেন সুতাটা এভাবে জয়েন্ট করে নিলাম। আমি আবার দেখিয়ে দিই, এইখানে হচ্ছে সুতাটা এভাবে জয়েন্ট করে দেন হচ্ছে এটা গিট দিয়ে নিলাম। এখন আমি তিনটা সাইড একসাথে ধরে দেন হচ্ছে আঁচড়ে নিব। আঁচড়ে নেওয়ার পর যে বেনিতে তিনটা পাশ থাকে সেভাবে তিনটা পাশ করে আমি হচ্ছে বেনিটা করে নিব। আর বেনিটা ছেলে মেয়ে সবাই করতে পারে, তো বেনিটা দেখানোর কিছু নেই, এজন্য আমি স্পিডে কাজটা করে নিয়েছি, যেহেতু অনেক মিনিট মানে লম্বা ভিডিও হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করবেন, নাহলে পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আপনাদের বুঝিয়ে দেবো। এরপর আমি এখানে তিনটা পাপড়ি একটা ফুল করে নিয়েছি। ফুল করে দেন এখানেও আমি এভাবে প্যাচ দিয়ে ফুল, আগের ফুলটা কুশিকাটা যে টুপির মাথার উপর যে ফুলটা করেছিলাম ঠিক সেভাবে আমি এটা জয়েন্ট করে নিলাম। জয়েন্ট করে চুলের শেপটা আমি দুইটা পাশ একসাথে ধরে দেন কাটিং করে নিয়েছি। তো আমার টুপিটা রেডি। কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।